আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আপডেট নিউজ হচ্ছে যেসব পরীক্ষাগুলো এইচএসসি পরীক্ষা 2024 এইচএসসি পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, সেই পরীক্ষাগুলোর নতুন রুটিন প্রকাশ পেয়েছে। সো সেই পরীক্ষাগুলোর রুটিন আমি স্ক্রল করতেছি, তোমরা দেখো। 11 তারিখ থেকে আগস্ট মাসের 11 তারিখ থেকে 8ই সেপ্টেম্বর, তার মানে পুরোপুরি প্রায় এক মাস ধরে এই পরীক্ষাটি হবে। আগামী এক মাস ধরে এই বাকি অবশিষ্ট পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সো এইমাত্র ঢাকা এডুকেশন বোর্ড এই ওয়েবসাইটের মধ্যে গেলেই তোমরা এই রুটিনটি ডাউনলোড করতে পারবা এবং প্রিন্ট আউট করে সংরক্ষণ করতে পারবা। সো তোমরা যারা রুটিন পাও নাই, রুটিনগুলো খুব দ্রুতই সংগ্রহ করে পড়াশোনা শুরু করে দাও। এই হচ্ছে ছোট্ট একটি আপডেট।